সরেওয়া, সরেওয়াতে অজগর। সরেয়া, সরেয়াতে আপেল। রসাই, রসাইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রসু, রসুতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওলকপি। ঔ, ঔতে ঔরঙ্গজেব। ক, কতে কাকাতুয়া। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘুঘু। উঙ্গ, উঙ্গতে উঙ্গ নৌকা। চ, চতে চিতা। ছ, ছতে ছাগলছানা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে ইয় চড়ে নাচছে দুভাই। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠাকুর দাদা। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে মূর্ধন্য রয় তীরের পরে। ত, ততে তরমুজ। থ, থতে থালা। দ, দতে দত।
ধ ধতে ধোপা। দন্তান্ন দন্তান্নতে নাপিত। প পতে পাখির বাসা। ফ ফতে ফড়া। ব বতে বুলবুলি। ভ ভতে ভাল্লুক। ম মতে ময়ূর। উন্তুজ উন্তুজতে যাতা। র রতে রাজহাঁস। ল লতে লাঠি। ব বতে বাঘ। তালবেশ্য তালবেশ্যতে শকুন। মধ্যাহ্নস মধ্যাহ্নস্যতে ষাঁড়। দন্তস্য দন্তস্যতে সিংহ। হ হতে হাসি। ডয় শূন্য র ডয় শূন্য রতে ঘুড়ি। ঢয় শূন্য র ঢয় শূন্য রতে আষাঢ়ে ঝড় আসছে ধেয়ে। অন্তুস্ত অন্তুস্ততে ময়না। খণ্ডেত্ব খণ্ডেত্বতে খণ্ডেত্বতে মৎস্য থাকে গভীর জলে। অনস্বর অনস্বরে শিং দেখে ভয় পাচ্ছে ছেলে। বিসর্গ বিসর্গতে বা কত মাঠে ধান ফলেছে। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে ওই দেখো আকাশে চাঁদ উঠেছে।